পণ্ডিত রঘুনাথ মুর্মু অল ইতুন আসরা উদ্বোধন হল রবিবার। পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে পণ্ডিত রঘুনাথ মুর্মু অল ইতুন আসরার শুভ উদ্বোধন হল। মূলত এটি আদিবাসী ভাষার মাধ্যমের স্কুল। আদিবাসী সম্প্রদায়ের শিশুরা আদিবাসী ভাষায় যাতে লেখাপড়া করতে পারেন তার জন্যই এই স্কুলের উদ্বোধন। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এদিনে এক উদ্বোধনী কর্মসূচির আয়োজন করা হয়। সাতগেছিয়া বাজার উচ্চ বিদ্যালয়ের মাঠে আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বহু জ্ঞানীগুণী মানুষ। বিশিষ্টজনের উপস্থিতিতেই আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয় রবিবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউফা জয়েন্ট কনভেনার তথা আশেকার ভাইস প্রেসিডেন্ট রামদাস কিস্কু, আশেকার ডেপুটি চেয়ারম্যান পূর্ব বর্ধমান জেলা কমিটির বংশীবদন মুর্মু, বিএলডিও রবীন্দ্রনাথ হাঁসদা, ডক্টর প্রবীর মান্ডি, ডক্টর সুশীল মুর্মু, স্কুলের সভাপতি দিনু মুর্মু, সহ সভাপতি সুমন্ত মুর্মু, সুখেন হাঁসদা সহ অন্যান্যরা।
আমাদের আহ, আজকে এখানে পণ্ডিত রঘুনাথ মুর্মু অল ইতুন আশড়া আহ, উদ্বোধন করা হচ্ছে কলাপুকুর, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। আমরা এখানে রীনা হেমব্রম আছেন ম্যাডাম, সাথে আমি মহাদেব টুডু, আহ, সহযোগিতা আছে বিদু মান্ডি, এখানে সীমন্তবাবু, সর্বেশ্বর দা, অজিত দা। আহ, মূলত মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান, আপনারা সকলেই জানেন। আমরা যে সাঁওতাল সম্প্রদায়ের মানুষ, সাঁওতাল সম্প্রদায়ের মানুষ চাইছি আমাদের নিজের ভাষায়, নিজের চিকিতে, নিজের লিপিতে পড়াশোনা করার জন্যে এই স্কুলে এখানে খোলা হচ্ছে।
এখানে কি সরকারের পক্ষ থেকে কি কোনো সহযোগিতা পাচ্ছেন বা অনুদান পাচ্ছেন?
হ্যাঁ, আপাতত তো পাচ্ছি না, আমরা নিজেরাই করছি। আগামী দিনে হয়তো অবশ্যই পাবো।
আপনাদের এই অলচিকি ভাষার?
না, এখানে ক্লাসের কোনো বাধ্যবাধকতা নেই। এখানে তিন বছর থেকে আপ টু পঞ্চাশ ষাট বছর বছর বয়স পর্যন্ত সাঁওতালি ভাষা অলচিকির মাধ্যমে পড়াশোনা করতে পারবে। যেহেতু এখন পশ্চিমবঙ্গ সরকার অলচিকির মাধ্যমে বিভিন্ন জেলায় প্রাথমিক থেকে আমাদের স্কুল চালু হয়ে গেছে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত, তবু এটা আমরা অল ইতুন আসার মাধ্যমে যারা স্কুল কলেজে যেতে পারেনি তাদের জন্যেই কিন্তু এই শিক্ষা ব্যবস্থাটা, যাতে আমরা পণ্ডিত রঘুনাথ মুর্মুকে স্মরণ করে তার নামে স্কুল করে তারই আবিষ্কৃত অলচিকি লিপি, সেই মাধ্যমে আমাদের সাঁওতালি ভাষার চর্চা শুরু হচ্ছে।
ছাত্রছাত্রীদের কি কোনো ফি জমা দিতে হবে?
না, এখানে ছাত্রছাত্রীদের ফি ব্যাপারে আমরা এখানে কোনো নিচ্ছি না, কারণ এটা ফ্রি অফ কস্টে এডুকেশন। কারণ এই কারণেই আমাদের, কারণ আমরা এটা অনেক সময় দেখেছি যে এটা মানে সাক্ষরতাকে কেন্দ্র করেই যাতে আমাদের ছেলেমেয়েরা, বয়স্করা যারা স্বাক্ষরিত হয় অলচিকির মাধ্যমে, কারণ তারা সব ভাষাটা জানে কিন্তু লিপিটা জানে না, সেই লিপির মাধ্যমে ভাষাটাকে আয়ত্ত করার জন্যে কি এই ব্যবস্থাটা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.